মিলাদুলনবীর দিন জুলুস করে সিরাতুলনবী মিলাদুলনবীর দিনে সিরাতুলনবীর জুলুস করা যায় কিন্তু মিলাদুলনবীর জুলুস করা যাবে না এই ওয়াহাবিরা কেমন পাগল চিন্তা করে আমাদের এক ইয়াং ম্যান যুবক ভাই উনি প্রশ্ন করেছেন তিনটা আমরা যে কোনো একটা নিব ইনশাআল্লাহ প্রশ্নকারী হিসেবে উনি সালাম দিয়েছেন আসসালামু আলাইকুম প্রথম প্রশ্ন হলো বিদাত কি বিস্তারিত বলবেন বেদাত কি বিস্তারিত বলতে পারবো না তবে ওনার প্রশ্নটাকে সম্মান করে সামান্য হইলে বলবো ইনশাআল্লাহ আল্লাহ এটা আরবি শব্দ যার বাংলা অর্থ হলো নতুনত্ব বা নতুন আবিষ্কার ব্যাখ্যামূলক অর্থ হলো ইসলামী শরিয়ার দৃষ্টিতে যেই জিনিসটা রসুলে পাক সাল্ল আলিহাসাল্লামের জমানায় ছিল না পরবর্তীতে ধর্মীয় বিষয়ের মধ্যে নতুন করে আবিষ্কার হয়েছে এটাকে বলা হয় বিদআত মা লাম ইয়াকুন ফি আহদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফহিয়াল বিদআত এটা হলো আরবির সংগায় ইমাম নববী ইবনে হাজার আসকালানী বদরউদ্দিন আইনি বরাবরই ইমামরা এটা উল্লেখ করেছেন তো এখন বিদআত প্রথমত দুই প্রকার একটা হল বিদআত ফিল ঈতিকাদ অর্থাৎ আকীদার মধ্যে নতুনত্ব এমন কিছু আকিদা আবিষ্কার হয়েছে যেগুলি নবীজি এবং সাহাবাই কারামের জমানায় ছিল না পরে আবিষ্কার হয়েছে যেমন নবীজি মরে পচে গলে মাটির সাথে মিশে গেছে এটা হলো খারিজিদের আকিদা এটা পরে আবিষ্কার হয়েছে এরপরে রসুল্লে সাল্লামের সাফাত করার কোনো ক্ষমতা নাই এটাও খারিজিদের আকিদা এটা পরে আবিষ্কার হয়েছে এবং নবীজি জি সাল্লা সাল্লাম সহ কোনো অলিয়া উলিয়ার ওসিলা ধরা যাবে না ওসিলা ধরা শিরিক এই আকিদাটাও খারিজিদের আকিদা এগুলি পরে আবিষ্কার হয়েছে এই ধরনের নতুন নতুন কথা পরবর্তীতে যা যেগুলি আবিষ্কার হয়েছে এগুলিকে বলা হয় বিধা ফিল এ তেকা আকিদার মধ্যে বিধাত অরিজিনালি এরাই হলো বিধা দ্বিতীয় প্রকার হলো বিধা ফিল আমল আমলের মধ্যে বেদাত আমলের বিধাত দুই প্রকার প্রথমত দুই প্রকার একটা হলো বিধা বিদাতে হাসানা বিদাতে আতে এটার আরো দুইটা নাম আছে বিধাতে লগবি একটা হলো বিদা আতে তো একটা হলো জায়েজ বিদাত একটা হলো নাজায়েস বিদাত এই দুই প্রকার বিদাতকে মহাদ্দি কারাম আরো পাঁচ ভাগে ভাগ করছে এক ধরনের বিদাত মানা হইলো ওয়াজিব বিদাতে ওয়াজিবা আরেক ধরনের বিদাত মানা হলো মুস্তাহাব যেগুলাকে বলা হয় বিদাতে মন্দুবা আরেক ধরনের বিধাত মানা জায়েজ আছে না মানলে অসুবিধা নাই এগুলাকে বলা হয় বিধাতে মুবাহা আরেক ধরনের বিধাতকে বলা হয় বিধাতে মাকরুহা এগুলি গুনার কাজ ছোট গুনার কাজ আর সর্বশেষ যে ভাগ এটাকে বলা হয় বিধা হাতে হারাম পর্যায়ের বিদাত যেমন বিয়ের অনুষ্ঠানে দুল তবলা বাদ্যযন্ত্র সহকারে ছেলে মেয়ে একসাথে হয়ে যে গায়ে হলুদের অনুষ্ঠান হয় এগুলি বিধাতে মহার্মা এগুলি হারাম পর্যায়ের বিদা আমি আর একটু সহজ করে বোঝানোর জন্য আপনাদের সামনে নিয়ে আসি কোরআন শরীফে জের জবর পেশ জজম তাসদিদ এগুলি আছে কিনা আপনারা কি জানেন এগুলো বিদাত জানেন না কেউ বলেও না কিন্তু এগুলি বিদাত একবার সবাই জানে মৌলানা যারা আছে আলিয়া মৌলানা কোন আর কৌমি মালানা বলেন সবাই জানে এগুলি বেদাত কিন্তু বলে না বললে তাদের গুমর ফাঁস হয়ে যাবে যে কোরআন শরীফের বেদাত থাকলে তাহলে মিলাদকে বেদাত বলছেন কেন কোরআন শরীফে বেদাত আছে আসলে এই না যায় না কোরআন বুঝার জন্য নাহু এই জবর পেশ কোরআন হাদিসে যেগুলি আছে এগুলি এইটা বেদাত হলেও এগুলি মানা আমার জন্যে আমাদের জন্য ওয়াজিব এগুলি অনুসরণ করা আমাদের জন্য কি ওয়াজিব বেদাত কিন্তু ওয়াজিব মানতে হবে না মানলে আপনি কোরআন পড়তে ভুল করবেন কোরআনের অর্থ করতে ভুল করবেন আমও যাইব সালাও যাইব তার মানে বোঝা যাচ্ছে বেদাতের মাঝেও ওয়াজিব আছে মানতেই হবে আবশ্যক বিদাত দ্বিতীয় বিদাতে মান্দুবা মুস্তাহাব পর্যায়ের বিদাত এটা হলো মিলাদ শরীফ বা কেয়াম শরীফ এটাকে মুস্তাহাব পর্যায়ের বিদাত বলা হয় প্রচলিত মিলাদ কেয়াম মূল মিলাদ হলো সুন্নত আর প্রচলিত মিলাদ হলো মুস্তাহাব এটা হলো বিদাতে মান্দুবা ওই ক্লাসের আমি মিলাদ আমার সাবজেক্ট বাদেও সহজে আরেকটা পদ্ধতি আপনাদেরকে বলি আপনাদের মসজিদে কাতারের দাগ নি মুসল্লিদের কাতার করার দাগ আছে আপনারা কি জানেন এই কাতারের দাগ বেদাত জানেন না আজকে তো শুনলেন নাকি কাতারের দাগ বেদাত কিন্তু না যায়জ না জায়েজ বেদাত এটা করতে হবে নাহলে কাতার বাঁকা হয়ে যাবে এটা নবীজির জামানায় ছিল না সাহাবিদের জামানায় ছিল না পরে আবিষ্কার হয়েছে কিন্তু এটা ইসলামের কল্যাণে লাগে এই জন্য এটা বিধাত হইলেও এটা সোহাবের কাজ আপনাদের মসজিদে দান বাক্স আসেন আপনারা কি জানেন দান বাক্স বেদাত জানেন না ইমাম সাহেব কোনোদিন বলে নাই জীবনেও বলবে না বললে তো চান্দা পাবে না অথচই দান বাক্স বিদাত দান বিদাত না দান বাক্সটা বিদাত কিন্তু না জায়েজ বিদাত না এটা জায়েজ বিদাত বুঝতেছেন আপনারা আমি যদি আরো বলি আলেম সমাজ বেজার হয়ে যাবে কিছু আলেম সমাজ ওনার বেজার হয়ে যাবে একেবারে ব্যবসা বন্ধ হয়ে যাবে কিন্তু বেশি বলব না এটা হল দ্বিতীয় প্রকার বিদাত যে অনেক বিদাত আছে পরে আবিষ্কার হয়েছে কিন্তু এটা জায়েজ আছে সোহাবের কাজ তিন নম্বর হলো বিদাতে মুবাহা মানে জায়েজ বিদাত এটা করলে সোয়াব হবে না সোয়াবও হবে না গুণাও হবে না আপনি চাইলে করতে পারবেন যেমন আপনার মন চাইছে কালকে একটা অনুষ্ঠান করে মানুষের খাওয়াইবেন এই অনুষ্ঠানটা হলো বিদা কিন্তু জায়েজ না জায়েজ না এটা আপনি চাইলে করতে পারবেন খাবার যে কোনো সময় খাওয়াইতে পারেন কিন্তু ওই যে অনুষ্ঠানটা করছেন এই অনুষ্ঠানটা হলো মুবা বৈধ আপনি চাইলে করতে পারবেন বুঝতেছেন আপনারা চার নম্বর হলো বিদাতে মাকরুহা যেটা করলে গুনা হবে বিধাত কিন্তু করলে গুনা হবে ছোট গুনা হবে যেমন মসজিদের মধ্যে অতিরিক্ত কারুকার্য কার্য করা প্রয়োজনের বাইরে কারো কার্য করা বিদাতে মাকরুহা গুনার কাজ লাইট যতগুলি দরকার আছে বেশি লাগাইলে এটা হলো বিধাতে মাকরুহা উচিত কথা বলে আবার কোন মসজিদে গিয়ে পড়বো তো আবার ঠিক নাই প্রয়োজনে বিদাত না প্রয়োজনে না না প্রয়োজনে জায়েজ অপ্রয়োজনে দরকার নাই পাঁচ নম্বর হলো বিধা মোহার্নমা একটা উদাহরণ তো দিছি গায়ে হলুদের এটাই থাক এই পাঁচ ধরনের বিধা আছে এখন দাদু কেউ আছে বুঝে ফতোয়া দেয় কেউ না বুঝে ফতোয়া দেয় হ্যাঁ নবীজির জামানায় ছিল না করা যাবে না নবীজির জামানায় তিন দিনের সিল্লা চল্লিশ দিনের সিল্লা একশো দিনের সিল্লা ছয় উসুলের তাবলিক ছিল না রসুলে পাখের জামানাই শর্মনায়ের মরিদান যারা একুশ শবক আদায় করেন একুশ শবক আপনারা বুঝবেন না শর্মনায়ের মরিদানটা বুঝব এ একটা সবক ছিল না বিশ্ব সব মাহফিল তা সিরুল কোরআন মাহফিল সব বিধাত কিন্তু না জায়জ না জায়েজ আছে তো ওনারা নিজেদের বেলায় কিন্তু এগুলি দেখে না দেখে শুধু সুন্নিদের বেলায় হ্যাঁ মিলাদুন্নবী করা যাবে না বেদাত এইবার মিলাদুন্নবীর সময় যেদিন মিলাদুন দিন ওই দিন ফেনিতে সিরাতুন নবীর জুলুস করছে মিলাদুন্নবীর দিন জুলুস করে সিরাতুন নবী দিনে সিরাতুন নবীর জুলুস করা যায় কিন্তু মিলাদুন্নবীর জুলুস করা যাবে না এই ওয়াহাবিরা কেমন ফাগল চিন্তা করে এগুলি হলো আল্লাহ রসুলের সাথে বা সুন্নি জামাতের সাথে হিংসা কইরা বিদ্বেষ কইরা এগুলি করা যেই দলিলে সিরাতুন নবীর মাহফিল জায়েজ ওই দলিলে মিলাদুন্নবীর মাহফিলও জায়েজ নিজের বেলায় জায়েজ আপনি করলে জায়েজ না যে তোমার কুকুর তোমার কুকুর আমার কুকুর টমি তোমার কুকুরের নাম হলো কুকু আর আমার কুকুরের নাম টমি মানে আমনের বেলায় কোনো স্পেশাল নাই আমার বেলায় হলো স্পেশাল এই ধরনের নীতিতে আছে তার আল্লাহ তাদেরকে বুঝার মতো তৌফিক দান করেন বলে না আমি ভাই বলতে গেলে অনেক বলা যাবে বলার শেষ নাই অনেক বলতে পারবো আপনারা যে কাডা পাঞ্জাবি স্টেজে অনেকের কাডা পাঞ্জাবি আছে আপনার গায়ে আছে আপনারা কি জানেন কাডা পাঞ্জাবি বেদাত কাডা পাঞ্জাবি মানে সাইড কাডা আমিও পড়ছি ছাত্র বয়সে আপনারা অনেকে পড়েন আপনারা কি জানেন এটা যে বেদাত এটা সুন্নতি পোশাক না হ্যাঁ এটা আপনি চাইলে পড়তে পারবেন এটা সুন্নতি পোশাক বলা যাবে না আল্লাহ রসুল সাহাবাইকার পাঞ্জাবি বলছে না কিন্তু ওয়াহিরার আমরা সুন্নিরা পরে কাটা পাঞ্জাবিও পরে সরাসরি সুন্নতর উপর আমল করে এবং অভ্যাসজনিত চলার ক্ষেত্রে পাঞ্জাবিও ব্যবহার করে পাঞ্জাবি কিন্তু নাজায়জ না গুনার কাজ না আপনি চাইলে পড়তে পারবেন এটা আপনার অভ্যাসের পোশাক হিসেবে কিন্তু সুন্নত বলা যাবে না ওয়াহাবিরা বড় হুজুর মাইজা হুজুর সাইজা হুজুর ছোট হুজুর চোদ্দ গোষ্ঠী মিল্লা পাঞ্জাবি পরে তাদের বড় হুজুরদের ফুরাটা কাটা না হইলো এইটুকু অংশ হইলো কাটা থাকে দেখবেন ডাইনে খেলবে খেলবেন এই সামান্য একটু কাটা রাখে তারা এটা বিদাত এটা সুন্নতের আমল না ধরলে আমরা যদি ধরি কত কিছু ধরতে পারবো জানেন পাস করলি টুপি বেদাত পাস করলি টুপি বেদাত এখন তো ভাই কথা বললে কথা বাড়বে শুধু এতটুকু বলি বাড়াবাড়ি ভালো না ইসলাম বাড়াবাড়ি পছন্দ করে না আমরাও বাড়াবাড়ি পছন্দ করি না রসুল পাক সাল্লা সাল্লাম চার প্রকার টুপি পরছে কয় প্রকার এখন যদি আমি মাপ কাটি দেই অনেকের মাথায় এমন টুপি পাওয়া যাবে যাদের টুপিগুলি সুন্নত না কিন্তু না যায় না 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 অনেক বিষয় আছে সরাসরি সুন্নত অনেক বিষয় আছে সুন্নত না হইলেও এগুলি জায়েজ আছে পরবর্তীতে এগুলি আবিষ্কার হইলেও এগুলি না জায়েজ না তো এই বিষয়গুলি বোঝার জন্য আলাদা একটা সাবজেক্ট জানতে হয় তাকে বলা হয় উসুল এই উসুল না জানলে প্যাস লাগবে আপনার মহাক্কেক আলেম ছাড়া কারো কাছ থেকে মাসআলা আলা নেবেন না তাইলে বিপদে পড়ে যাবেন আর একটা প্রশ্ন নেওয়া যেতে পারে দিছে নি কই ああ、oh.